নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব দেশি মুরগির ঝোল। আর এই দেশি মুরগি রান্না করার জন্য আমি এখানে দুইটা মুরগি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দেবো তেল। তেলের ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দেবো রসুন বাটা। এখানে আমি কোনো আদা বাটা ব্যবহার করব না। পেঁয়াজ আর রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়া। এরপর আমি সব মশলাটা ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেব মাংস। তারপর আমি মাংসটা কষিয়ে নেব। কষানোর এক পর্যায়ে আমি দিয়ে দেবো জিরা আর মরিচের গুঁড়া। তারপরে আবার ভালো করে মাংস কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে মাংস থেকে। এবার আমি দিয়ে দেবো জল। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। মাংসটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো গরম মশলা বাটা। বাটা গরম মশলা তরকারিতে দিলে কিন্তু আলাদা রকম টেস্ট লাগে। এবার আমি এটা নামিয়ে নেব। খুবই সাধারণভাবে বাড়িতে আমরা এভাবে মাংস রান্না করে খেতে পারি, কোনো রকম ঝামেলা ছাড়াই, বাড়তি কোনো মশলা ছাড়াই। এইভাবে দেশি মুরগির ঝোল রান্না করলে কিন্তু দারুণ লাগে।